বন্ধুরা, আজকে আমি আমার কিছু গাছের কাটিং করার ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই আমি আমার এই বোগেনভেলিয়া গাছটা কাটিং করব। যেহেতু আমি বাড়িতে থাকবো না, তাই গাছগুলোকে কাটিং করেই রাখছি।
বোগেনভেলিয়া কোনটা মা?
গাছটা আমি একটু লম্বা মতো করতে চাই, একদম চারিদিকে নিচেই বেশি বেড়ে গেছে, তো সেই জন্য। আশা করছি সবাই খুব ভালো আছেন বন্ধুরা, আমিও ভালো আছি। এটা কিন্তু আমার বেড়াতে আসার আগের ভিডিও। ঠিক আগের দিন আমি আমার গাছগুলোকে কাটিং করেছিলাম। বোগেনভেলিয়া গাছটা কিন্তু দেখতে দারুণ লাগছে, কিন্তু সমস্যা হয়ে গেছে একদম গোল করে চারিদিকে অনেকটা জায়গা নিচ্ছে। আর আমি চাইছি এটাকে একটু লম্বা করতে। ছাদে যেহেতু শেড বানিয়েছি, একটা দুটো লম্বা গাছ থাকলে দেখতে আরও সুন্দর লাগবে। এখন কেটে দিলে মনে হচ্ছে যে খারাপ লাগছে, কিন্তু একটা টাইমে যখন লম্বা হয়ে গাছটার মধ্যে ফুল হবে তখন কিন্তু দেখতে ভালো লাগবে। আর বাড়িতে থাকছি না, ওই পাশের বাড়ির দাদাকে বলে দিয়েছি একটু জল দিয়ে দেবে, তো পরিচর্যা করার ক্ষেত্রেও ভালো হবে, বারবার জল দিতে হবে না, কারণ বেশি ডালপালা থাকলে জল কিন্তু বেশি শুকিয়ে যাবে। এইসব অনেক কিছু চিন্তা করে আমি বেশ লম্বা যে ডালটা, সেই ডালটাকে রাখলাম, আর কিছু ছোট ছোট ডালকে একদম কেটে ছোট করে দিয়ে রাখলাম। আর পরে করেছিলাম কি, ওই গাছের লম্বা ডালটাকে ওটাকে ওই যে আমার লোহার যে দেখতে পাচ্ছেন খুঁটিটা, ওটার সঙ্গে বেঁধে দিয়েছিলাম, যাতে বেশ শক্তপোক্ত ওইভাবেই হয়ে যায়, আর না হলে নেতিয়ে পড়ছিল। এভাবে এভাবে করে যাতে সুন্দর লাগে দেখতে সেভাবে কিন্তু করে দিয়েছিলাম। এবার একটা আমাকে অরেঞ্জ আর ক্রিম কালারের বোগেনভেলিয়া কিনতে হবে, তাহলে মনে হয় বাগানটা আরও সুন্দর লাগবে। কারণ এইগুলো গাছের কিন্তু সেরকম পরিচর্যার দরকার হয় না, কিন্তু ওরা সিজন ওয়াইজ কিন্তু দারুণ ফুল দেয় এবং সারা বছরই অল্প অর্ধেক মনে হয় ফুল দেয়, খুব বেশি না হলেও গরমের সময়।
চালু করেছি।
এবার ভালো লাগছে না দেখতে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, লম্বা লাগছে, মনে হচ্ছে কি পুরো এখানে মুড়ে যায় না গাছে ডালে, সেরম লাগছে, কি সুন্দর লাগছে।
এই বোগেনভেলিয়া গাছটার সাথে সাথে আরও কিছু গাছকে আমি কাটিং করে নেব। আমি প্রথমেই বলেছি এবং এখনও বলছি, আমি বাগান করাতে একদমই অভিজ্ঞ নই, তবুও যেটুকু বিভিন্ন গার্ডেন ভিডিও বা এই সমস্ত যারা বাগান করে তাদের থেকে শুনে শিখেছি, সেটুকুই আমি করার চেষ্টা করি। যেমন আমি কাটিংটা কিন্তু সেভাবে বুঝতাম না, আমি গাছ আগে কাটতেই চাইতাম না, কিন্তু হাজব্যান্ড বলে যে গাছটা কেটে দিলে আরও সুন্দরভাবে বড় হয়। তো সেই এখন একটু অর্ধেক কাটিং করার চেষ্টা করি, আর কাটিংটা গাছের স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো এইভাবে আরও কটা গাছ আমি কাটিং করে রেখে যাব, যাতে সেগুলি আমি আস্তে আস্তে নতুন পাতা ডাল বেরিয়ে ঝাঁকড়া হয়ে ওঠে। আর আমি সব গাছ নিচে নামিয়ে রাখলেও এই পিটুনিয়ারগুলো উপরে রেখে দিয়েছি, বাগানটা একটু দেখতে ভালো লাগবে যেহেতু ফুল ফুটছে। আসল কথা, আমার বাগান যেমন আমার দেখতে ভালো লাগে, আশেপাশ থেকে ছাদে থেকে যারা দেখে তাদেরও নিশ্চয়ই ভীষণ ভালো লাগে। বাগান দেখতে কার না ভালো লাগে, ফুল বাগান বা এমনি কোনো মানে গাছ যাই হোক না কেন, তো সেখানে ফুলগুলো দেখা গেলেই ভালো, তাই উপরে রেখে দিয়েছি। আর এই যে গাছটা আমি পুরো কেটে দিলাম, রোজের বাবা বলল যে এই গাছটা পুরোটাই কেটে দিও, কিন্তু একটা বুদ্ধি করে ওই উপরের ডগাটা যদি কোনো একটা জায়গায় বসিয়ে দিয়ে আসতাম তাহলে হয়তো ওটা থেকেও গাছটা আমার হয়ে যেত, কিন্তু সেটা আর তখন মাথায় ছিল না, কারণ পরদিনই ছিল আমার এখানে আসার ট্রেন। আর এই যে এটা স্থলপদ্ম, এটাকেও আমি একটু ছোট করে কেটে দিলাম। এবার আমি যে গাছটা কাটিং করছি সেটা হচ্ছে একটা জবা গাছ। এটা একটা অরেঞ্জ কালারের জবা ফুল, মিনি জবাও বলতে পারেন। এই গাছটাও বেশ কয়েকটা ডাল রয়েছে। তো আমি রিসেন্ট একটা ভিডিওতে দেখলাম যে খুব সুন্দর করে এক সাইজ করে এভাবে মার্চ এপ্রিল মাসের দিকে যদি গাছকে কেটে দেওয়া হয় তাহলে সারা বছর প্রচুর ফুল পাওয়া যাবে। সেই জন্যই আমি এভাবে এই জবা গাছটাকেও কিন্তু কেটে দিলাম। এপাশে এখন যে জবা গাছটা আমি কাটিং করব এটা হচ্ছে একদম পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের একটা জবা। এটা কেনার পরে একটাই ফুল ফুটেছিল, এর শুধু ডালপালার বাহার, কিন্তু ফুল আসতে চায় না। আমি দোকান থেকে শুনে শুনে পটাশ দিয়েছি, কিন্তু তবু সেরকম কোনো লাভ হচ্ছে না, কুড়ি আসছে আর ঝরে পড়ে যাচ্ছে। দেখা যাক, তার জন্য আবারও আমি এটাকে ছোট্ট করে কাটিং করে দিলাম, কারণ এটাতে ফুল হচ্ছে না যখন এত লম্বা করে গাছ রেখে লাভ নেই। সেই সাথে কিছু পাতাবাহার, গোলাপ গাছ, অনেক কিছুই কাটিং করলাম, কারণ আমি যেহেতু বাড়ি থাকছি না, জল তো উনি দেবেনই, কিন্তু যাতে তাড়াতাড়ি করে গোড়াটা শুকিয়ে না যায়, যাতে অসুবিধা না হয়, তার জন্যই গাছগুলোকে কাটিং করা। জানি না বাড়িতে গিয়ে কেমন দেখবো গাছগুলোকে। আসলে এখন আমার এই বাগান করাটাও একটা সমস্যার মতো হয়ে দাঁড়িয়েছে। এখন করে ফেলেছি, এখন কিছু করতে পারছি না, কিন্তু কোথাও যেতে পারছি না, যেহেতু বাড়িতে একা থাকি। কোথাও গিয়ে বারবার লোককে বলাটাও আমার নিজের কাছেই খারাপ লাগে, কিন্তু কি করব বুঝে উঠতে পারছি না। এর কোনো সলিউশনও আমার তো জানা নেই, আপনাদের জানা থাকলে বলবেন, কারণ এই গরমেতে একদিন জল না দিলেই গাছগুলো মরে যাওয়ার মতো হয়ে যায়।
এদিকে এই গোলাপ গাছটাকেও একটু কেটে দিচ্ছি। যেসব পাতায় আর কি ডালে ফুলগুলো হয়ে গেছে সেইগুলোর সেরকম পাতাগুলো আর বাড়ে না, তখন সেই যা ডগাগুলো ধরে ধরে কেটে দিলে গাছটা ঝাঁকড়া থাকে। আগে এই সমস্ত কিছুই জানতাম না, গাছ গাছের মতো বেড়ে যেত, যেটুক ফুল হতো হতো, কিন্তু এই সমস্ত জিনিস কিন্তু একদমই বুঝতাম না। ওখানে যে মিনি গোলাপটা কিনেছিলাম ওটাতেও অল্প কটা পাতা রেখে কেটে দিলাম। আর এইখানটায় রয়েছে দুটো সাদা নীলকণ্ঠ গাছ। এই গাছ দুটোতেও আমি বনসাইয়ের মতো করব বলে এরকম করে রেখেছি, আর সেগুলো অনেকটাই বেড়ে গিয়েছে, তো সেগুলো যে সাইড দিয়ে সাইড দিয়ে বেড়ে গিয়েছে সেই সাইড সাইড দিয়ে কেটে দিলাম। আরও একটা নীলকণ্ঠ গাছ রয়েছে, সেটাকেও কাটিং করব, কারণ ওটা অনেকটাই ঝাঁকড়া হয়ে গেছে। দুটো শিউলি ফুল গাছ বাঁচিয়েছিলাম আমি বাড়ির থেকে এনে, সেই শিউলি ফুল গাছ দুটো কাটিং করে দিলাম, কারণ এখন শিউলি ফুলের সিজন নয়, আর বেশি বড় করেও লাভ নেই। এখানে সাদা গোলাপ গাছটা, এটাও চারিদিকে অনেকটা ফেলে গেছে, তো এটাকে যাতে একটা শেপে আনা যায় সেই চেষ্টা করে গাছটাকে কাটিং করলাম। বেশ ভালোই গোল মতো শেপ আনতে পেরেছি আমার নিজের কাছে মনে হচ্ছে। আর এই দেখুন, এই যে নীলকণ্ঠ গাছটা, এটাকেও আমি এরকম বনসাইয়ের মতো করে রেখেছি। লতা বেশি লতাতে দিই না, কারণ জলও বেশি লাগে আর অত জায়গাও নেই, অত সুন্দর করে অত বড় পটও আমার নেই। তাই যাতে গাছগুলো ছোটোর মধ্যে বেশি ফুল দেয় এবং দেখতেও বেশ সুন্দর লাগে, কোথাও লতানোর দরকার না হয়, সেই হিসাবে গাছগুলোকে এইভাবে কেটে কেটে ছোট করে রাখা। আর এখানে জলের প্রয়োজনও একটু কম হয়, সেই জন্য আমি এরকম করে করেছি। আমি অনেক ভিডিওতে দেখেছি যারা গার্ডেনিং করে তাদের এরকম ধরনের করে রাখা যায়। আগে আমি কিন্তু এটা জানতাম না বলে করতে পারতাম না। আর এদিকে আমার গাছ বেড়ে যেত, ফুল একটা সময় হওয়া একদম বন্ধ হয়ে যেত। আর এই কাটিং করার পরেই কিন্তু অনেক ফুল আসে গাছে। এমনিতেও সামনেই বর্ষাকাল, মোটামুটি সব ফুলই আসবে গরমে যে সমস্ত ফুল আছে। আর পাশেই লঙ্কা গাছটা মোটেই লঙ্কা হচ্ছে না, এটাও প্রায় 2 বছরের পুরনো গাছ, তো লঙ্কাগুলো হয়ে কুকড়ে যাচ্ছে। এটাকেও ভাবছি কেটে ছোট করে দেবো, ভালো যদি হয় হবে, না হলে তখন ফেলে দেবো গাছটা।
এই যে দেখুন লঙ্কা গাছটা আমি কাটিং করে নিচ্ছি। তো মোটামুটি প্রায় সব গাছই আমার যেটুকু কাটিং করার কাটিং করা হয়ে গেছে। যে গাছগুলো ব্যালকনিতে ছিল সেগুলোকে এনে রেখেছি ছাদে, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। আর সেই সাথে এই দেখুন যে ঝুলন্ত যে আমার পাতাবাহার গাছটা, ওটাকেও ওখানে বেশ টাইট করে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে দিয়েছি। আপাতত আমার যে ছাদ বাগান সেটার লুকটা অনেকটা এইরকম, সেভাবে কিছু সাজানো নেই, কিন্তু সমস্ত গাছগুলিকে এক জায়গায় করে রেখেছি যাতে ছাওয়াতে যাতে ভালো থাকে। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আমার ব্লগ ভিডিও, আমার কিচেন হোম নিয়ে যে সমস্ত ভিডিও, আমার গার্ডেনিং ভিডিও সব কিছুতেই আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আমি আপনাদের কাছে অনেক মানে কি বলবো কৃতজ্ঞ। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটা প্রেস করে অল প্রেস করে রাখবেন। আরও কন্টেন্ট নিয়ে খুব তাড়াতাড়ি আবার চলে আসবো। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।